ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীং জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রীং গীতা দেবীং নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য-যোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার 16। না সতো বিধীয়তে ভাবো, না ভাবো বিধীয়তে সতো তাহা, উভয়োরপি দৃষ্ট অন্তঃ তু অনয় তত্ত্বদর্শিভিঃ। যাঁরা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড়বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তুর আত্মা কখনো বিনাশও হয় না। তাঁরা উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বর শ্রীকৃষ্ণ চরণে শতকোটি প্রণাম জানাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। হরি বল।